যান,
না ভাবি নিব না, আছে শাক।
পাট শাক আছে,
আমি তোরা এই যে
নিবে? নেও নেও।
নেন যে এটা খুশি নেন। এগুলো মিষ্টি আলু বুনছে না মাগো?
মিষ্টি আলু নাই রে, এখান দিয়ে কুমড়ে দেখি দেখি কিনা কুমড়ে এ ধরে নাই ভাবি, আমি চার পাঁচটা পাতা নিলাম।
কি কুমড়া ধরে নাই? নেন,
এ ভাবি একটা ধরছে, এই যে
ধরছে? কড়া কড়া তো ছিঁড়ে ফেলান।
আরো ধর বানছে, এই যে আরো ধর বানছে রে।
ও কয়টা তাও ভিডিও করতেছ তাও কয়নি।
ভিডিও করতেছি, নেন নেন। আল্লাহ, শাক তুলতে এসে আমরা কুমড়া পেয়ে গেলাম, চাল কুমড়া। আরো ভিতরে ভিতরে আছে বোধহয় না? ও সুন্দর
কুমড়া কি লাগে
ভাবি, দেখি তো কুমড়াটা দেখি তো ভাবি।
এই কুমড়া দেখাও।
হাত দাও। আরো ধর বানছে।
দাঁড়ান ভাবি, দাঁড়ান দাঁড়ান।
মিষ্টি লাউ দিবি।
ওকে,
অনেক মিষ্টি কিনা ধরছে রে।
কার না?
এই যে দেখ বানাইছি, ভালো লাগতেছে।
হুম,
এই মান কালকে যাই খেতে, আমার খেতে লাগাই দেখি তারা, আমি কালকে তারা লাগাই দেখি।
কালকে লাগাবো।
এই যে
অনেক
বাবা দেন না বদলে
চাল কুমড়া পাতা এটা ভাজি খায়।
ডাল দে বাজা,
হুম, কি দিয়া
ডাউল দে।
আজকে করবেন?
না আমি করুম না তো। আজকে করুম না ভাবি,
তো একদিন খাওয়ায়েন তো, খাইয়ে দেখবো না কেমন।
অবশ্যই খাওয়াইতে হইব।
আমি তো খাইনি কখনো চাল কুমড়া পাতা দিয়া।
কুমড়া পাতা দিয়ে সিদ্ধ করে পাটাত বাইটটা রসুন দিয়ে তেল
আবার কি কয়?
তাই নাকি?
দিয়ে।
না না না, এরকম না, ও একটা আলাদা, বাবিরটা আলাদা।
সরবো না এ আন্টি,
পরক গোসল করি নাই, গোসল হয়ে যাবো।
আমি কি কই
এটা হবে দেখি।
হবে
এ কাপড় বেবি
আচ্ছা নাও।
কাপড় বাইরে ক্যামেরা সরাইছি নি?
হ্যাঁ সরাইছি, এখন ইয়া করো দেখি। কুমড়াটা নিয়ে নাও। আজকে যে সুন্দর কালারফুল জামা পরেছেন আপনারা, ভালো লাগতেছে।
আচ্ছা আপনি যে আইবেন, আপনি কি আমার কইবেন না যে পলিথিন নিয়ে এলো? কি একটা বস্তির মতন হয়ে এলাম।
বলি
তাতে কি হয়েছে বুঝতে পারি নাই তো, বুঝতে পারি নাই।
বলে সব
আল্লাহ, কিছু করা না
হুম
না এটা
সিদ্ধ করা।
বুমরা ধরছে, উঠাই ফেলাও, আসিয়া উঠাও।
হ্যাঁ এই যে
বৃষ্টি লেখা পোষবো খালি।
ও আচ্ছা, নো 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 নো, আমি জানি না তো এত কিছু হয়েছে।
মাটির মধ্যে না এটি কেমন করে খেতি না
হ, এন থেকে এসে এসে চেক করে নিয়ে যাবে আসিয়া।
ওই যে কুমড়া
এই যে আরেকটা কুমড়া দেখো, একটা ছোট্ট কুমড়া দেখেন ভাবি। ওই যে, ও মাই গড কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটাও করা করা, আরো আছে চাপে চাপে।
করা করা। হ্যাঁ বৃষ্টি পড়তাছে।
লা লা লা, বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে।
ধরা
মাইক বৃষ্টি চলে আসছে, শাক তোলার হলো না, কিছু পাট শাক নেওয়া হলো। পাট শাক তুলতে এসে আমরা চাল কুমড়াও পেয়ে গেলাম ক্ষেতের মধ্যে, কেউ খেয়াল করেনি। তো দেখি, হুম না, হুম এই তো সুন্দর হয়েছে। যাও, চাল কুমড়া পেয়ে গেছি দুইটা। তো এখন তাড়াতাড়ি বৃষ্টি নেমে গেছে, তাড়াতাড়ি চলে যাচ্ছি।
সামনে তো খারাপ লাগে।
দৌড় দিব কেন?